আপনি যদি জনতা ব্যাংকে এক লক্ষ টাকা রাখেন তাহলে মাসে কত টাকা লাভ দেবে? আর বর্তমান দুই হাজার পঁচিশ সালে সবচাইতে ইন্টারেস্ট রেট অর্থাৎ বেশি লাভ দিচ্ছে কিন্তু এই জনতা ব্যাংক। এবং জনতা ব্যাংক একটি নিরাপদ ব্যাংক। আপনার বিপদের সময় টাকা কাজে লাগাতে হলে বা আপনার হাতে এক লাখ দুই লাখ টাকা রাখলে অবশ্যই এই ব্যাংকে রাখতে পারেন। তবে আজকে জানিয়ে দেবো যে জনতা ব্যাংকে যদি আপনার হাতে এক লক্ষ টাকা থাকে তাহলে মাসে কত টাকা লাভ দেবে সেটা আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তো এখানে আপনারা একটু লক্ষ্য করুন আমার ডান পাশে, সেটা হলে গিয়ে এখানে দেখেন টাকার পরিমাণ এক লক্ষ টাকা। আপনি এই এক লক্ষ টাকা আপনার এক বছরের জন্য যদি রাখেন ঠিক ফিক্সড ডিপোজিট করে, তাহলে আপনাকে প্রতি মাসে টাকা দেবে আটশো আঠারো টাকা। আপনি কিন্তু এই আটশো আঠারো টাকা অর্থাৎ আপনি বারো মাস পর কিন্তু এই প্রতি মাসের টাকাটা একবারে তুলতে পারবেন। আপনি যদি এক লক্ষ টাকা দুই বছর মেয়াদি রাখেন তাহলে তারা আপনাকে ইন্টারেস্টের পরিমাণ দেবে দশ দশমিক উনত্রিশ পার্সেন্ট। তাতে করে দুই বছর মেয়াদি রাখলে আপনার এক লক্ষ টাকায় প্রতি মাসে লাভ দেবে আটশো আটান্ন টাকা। আপনি এক লক্ষ টাকা যদি তিন বছর মেয়াদি রাখেন তাহলে তারা দশ দশমিক আশি পার্সেন্ট হারে তারা লাভ দেবে। সেক্ষেত্রে এক লক্ষ টাকা আপনার মাসে নয়শো টাকা লাভ আসবে। আপনি যদি এক লক্ষ টাকা চার বছর মেয়াদি রাখেন তাহলে তারা লাভের পরিমাণ দেবে এগারো দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট। সেক্ষেত্রে আপনি প্রতি মাসে পাবেন নশো ছিচল্লিশ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে তারা এগারো দশমিক তিরানব্বই পার্সেন্ট হারে মুনাফা দেবে। তাতে করে মাসে লাভ আসবে নয়শো চুরানব্বই টাকা। এখান থেকে কিন্তু উৎস কর তারা পাঁচ পার্সেন্ট কেটে নেবে। তবে আপনার যদি টিন সার্টিফিকেট থাকলে তাহলে এই উৎস করটা দেওয়ার দরকার নেই। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে যে নিচে একটা অ্যামাউন্ট দেখছেন যে এক বছর মেয়াদি সাতশো সাতাত্তর টাকা, এটা যদি উৎস কর দিয়ে দিয়ে আপনি এই টাকাটা পাবেন। উৎস কর আর টিন সার্টিফিকেট থাকলে এই করটা কাটবে না। আর একটা কথা বলে নিই, যদি জনতা ব্যাংক থেকে আপনারা এই এক বছর মেয়াদি ডিপোজিটটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দুই মাস পরও ভাঙতে পারবেন, তিন মাস পরও ভাঙতে পারবেন, তবে আপনি লাভের টাকা পাবেন, লাভের টাকা আপনার মিস যাবে না। ধরেন আপনি এক বছর মেয়াদি করলেন কিন্তু আপনার তিন মাস পর টাকার প্রয়োজন হলো, আপনি তিন মাস পর টাকাটা তুলে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি যদি যে কোনো সময় আপনি এই টাকাটা ফিক্সড ডিপোজিটের টাকাটা তুলতে পারবেন। তো এইভাবে করে আপনি জনতা ব্যাংকে খুলতে পারেন। তবে অবশ্যই সেটা ব্যাংকের যারা কর্মকর্তা আছে সরাসরি কথা বলবেন, আর তাদেরকে গিয়ে আপনার প্রথমে সর্বপ্রথম একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আমাদের কাগজপাতি কী লাগে সেটা আমরা সবাই কম বেশি জানি। আপনার তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার নমিনির দুই কপি ছবি, আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড বা আপনার নমিনির এক কপি জন্ম নিবন্ধন কার্ড, কাগজপত্র, ফটোকপি, এগুলো দিলেই ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট হওয়ার পরেই একদিনের ভিতরেই আপনি এই এক লক্ষ টাকার স্কিমটি চালু করতে পারবেন। তো আশা করি জনতা ব্যাংক একটি ভালো ব্যাংক, আর এই ব্যাংক নিয়ে এখন পর্যন্ত কোনো ঝামেলা হয় না বা আপনার টাকাটা নিরাপদে থাকবে।